তো বন্ধুরা এখন আমরা একটা ওই তোমরা কোথায় উঠাও, উঠতে পারতো না, পিছলা তো। কি সুন্দর একটা জায়গা এই জায়গাটা, গুহার মতো। তো আমরা এখানে যাইরাম ফটো উঠাত। সব যার দেখুন, বহুত সুন্দর, বহুত সুন্দর,
लेके जा पाएंगे क्या इसको? लेके जा पाएंगे?
খুব সুন্দর জায়গাটা। চলো ভিতরে যাই। আমার
देखिएगा।
আই গেছি আমরা উপরে। খুব সুন্দর জায়গাটা, কিতা কইতাম বন্ধুরা, মানে তিন ঘন্টা গাড়ি চলে উসল হয়ে গেছে। কেউ আইতে চাইলে আইতে পারবা, আগরতলার থেকে তিন ঘন্টা লাগে। আমি মিথ্যা কথা কইতাম না, এমনি দেখা দুই ঘন্টা ঘন্টা, কিন্তু তিন ঘন্টা লাগে। তারপরে খুব সুন্দর। আমার একবার লাগছে খেনে আইলাম অত কষ্ট করিয়া গাড়ি চলিয়া, কিন্তু অকল লাগে বালাই করছি। কত সুন্দর আমি দেখাই, দেখো এই দেখো খুব সুন্দর ঝর্ণার জল। ওয়াও, আর বেঁচে যাওয়া যাইছে না নি? হ্যাঁ চলো না যাই। দেখো আমি পুরা ভিতরে যাইলাম গিয়া, তারা গেছে না। ওয়াও, উপরে দেখুন বন্ধুরা, খালি জঙ্গল আর জঙ্গল চারিদিকে। ওয়াও, ভিতরে দেখো ইতনা সুন্দর লাগের ভুবন পাহাড় আই গেছি। খুব সুন্দর। ও ওয়াও, দেখো সব লাইনে যে যা। আমার মনে হয় লাগে ভিতরে খুব উপরের দিকে ঝর্ণা জল পড়ে, ওটা দেখা লেগে সব যাইরা। আমার পিছে কেউ নাই, তারা বহুত দূরে, আমি যেরকম গিয়ে আগে আগে, আরো মানুষ আছে আগে, তারা লগে আমি যেরকম গিয়া। আর রাস্তাটা দেখুন একদম পাহাড়ের ভিতরের দিকে, বহুত মজা লাগে। উফ, আমি আর পারলাম না। চলো চলো, খুব সুন্দর। ওই যে পিছে আমার প্রতিতে বাদ দেখা যায় জল পড়ে, দেখুন খুব সুন্দর ভিতরে মহাদেব। কৈলাস হয়ে গেছি আমরা পুরা। দেখুন ফাইনালি ওই জায়গাটা তাই গেছি, যে জায়গাটা হলে আমরা সব ভিতরের থেকে আইলাম, আই দিয়ে দেখাইলাম, তারাও আইছে। তারাও আমার প্রতিটা বুকরু কদম। দেখো
गेम नहीं है, नहीं जाओगी यहाँ से।
আমার প্রতিদিন এখানে ফটো লইলাম। আহ একটু
अच्छे से।
ডর লাগে, স্লিপ কাটবো নি, স্লিপ। না, উপরে যাইলাম গিয়া বন্ধুরা, যখন বাবাই যাই গিয়া মায়ের লিয়া ইয়া মালিক, আমি পুরা বেশি গেছি, খাই গেছি। আগে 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 পুরা উপরে আগে ভিজে গেছি আমি।
क्या है?
ফোন খেতে হইতো না এখন।
गुफा है।
তারা কর কতলা গুয়া
आगे जा रहे हो? गुफा है।
আই গেছি সেই গুয়াত আমি না
चलो।
আর যাই না বৃষ্টির দিন। হ্যাঁ, অন্তিকেও যাই গিয়া আমরা ভিতরে কেউ যাইতে পারো গেলে শেষ। কেন ওদিকে লাস্ট আর
मैं भी ऐसे करती हूँ।
আই গেছি। তারা নামি যা সব। হ্যাঁ, ধীরে ধীরে যাও, স্লিপ কাটে। এই যে বহুত দূরে, বহুত লম্বা রাস্তা, বোঝা যায় না জানি।
মোবাইলটা তো
पक्का क्या करो वीडियो। अच्छा হ্যাঁ, বহুত সুন্দর है।
ये रास्ता सुंदर लग।
আমি কইলাম চার ঘন্টা গাড়ি চড়িয়ে আমরা উসল হয়ে গেছে, ইয়ো তিন ঘন্টা দেখিয়া ভাল লাগছে। খাই গেছি এখন প্রায়। আমরা আবার বোটে উঠি যাইমু, উঠিয়া নামি যাইমু গিয়া এখন। তো শেষ, আমরা নামি গেছি। লাস্ট দেখাইলাই, এই যে দেখুন, এই যে পিছে আমরা নামি গেছি। আমরা এখন যাইলাম গিয়া। যাও নিচে আই আবার বোর্ডে বই গেছি। এখন বোর্ড তারা স্টার্ট দিলা, সব আওয়ার পরে আমরা একসাথে কয়েকজন গেছি তো।
आ गए हम लोग अब।
হ্যাঁ, আ গয়া। তো তারা সব আওয়ার পরে স্টার্ট হয়ে যাব, আমরা আবার অনগে নামি যাইমু।
हम लोग को बहुत बहुत मजा आया।
हाँ, बहुत मजा आया। चलो नामने के बाद मिलेंगे।
फिर से हम लोग घर चलेंगे, फिर से हम लोग मिलेंगे पक्का।
हाँ, তাই গেছি আমরা এখন নামি যাইমু, দেখাইলাম।
পাচ্ছি না।
পুরা বহুত সময় লাগছে, দেড় ঘন্টা লাগছে। ওটা দিয়ে আমরা গেছিলাম, এই যে ওটা দিয়া। আর দেখুন তারা যায় উফরে উফরে উঠলাম। আর বহুত সুন্দর জায়গা দেখলে। তো বন্ধুরা আমরা এখন নামি গেছি, এই যে আইরাম। দেখুন আবার কবে আইমু জানি না। তো উফ, পুরা আমি পরিশ্রম হয়ে গেছি, মজা লাগছে। ভিতর পুরাটা বহুত সুন্দর কিন্তু, ওই দেখুন এদিকেও ভিতরে বহুত সুন্দর। ও মাই গড, আইসি আইসি ওখানে এখানে একটু বইমু, তারপরে খাইমু, তারপরে আবার দেখাইলাম। আজকে টাটা টাটা। তো বন্ধুরা ফাইনালি আমরা একটা হোটেল মিলে গেছে। বহুত টাইম থেকে আমরা হোটেল খুঁজাইলাম, আধা ঘন্টা এখান থেকে আইয়া হোটেল খুঁজাইতে খুঁজাইতে পাইলাম না বালা হোটেল। যাই হোক একটা পাইছি, থানার সামনে আমরা জিগে জিগে আইছি, শঙ্কর হোটেল। জি বহুত কষ্ট করে আমরা খুঁজে খুঁজে পাইছি। ভিতরে এখানে খাইমু, কিতা খাই না খাই দেখাইমু। আর ক্ষুদায় মুখ মানে একদম হাসবার ইচ্ছা করে না, অত ক্ষুদা ক্ষুদা লাগছে। অত সময় দেখে খালি আমরা হোটেলেই খুঁজাইলাম। চলো তারা দের আমরা কিতা দের না দের দেখাই।
বন্ধুরা ছবি মুড়া এই আমরা প্রথম তো বোর্ডিং করলাম, তারপরে দেখলাম গুহা। তো আমরার ইচ্ছা আছিল আজকে নীলমহলও যাওয়ার, কিন্তু হইছে না বন্ধুরা, বহুত লেট হয়ে গেছে। আমরা কই রওনা দিছি দশটায়, আর এখন বাজে তিনটা। তো যাইতে যাইতে তো সন্ধ্যা হয়ে যাব, আমার মনে হয় নীলমহল বন্ধ হয়ে যাব, আর দেখা যাইতো না, আর আমরা অত টায়ার্ড। তো চলো, আর এই ভিডিওটা বন্ধুরা একটু লম্বা হয়ে যাব, সবে দেখবা আমরা খুব মজা করছি। আর ওখন আমরা আস্তে আস্তে আগরতলা টাউন হইয়া ঢুকলাম। ওখন বাজের বন্ধুরা সাড়ে আটটা। তো ওখন আমরা ভাবলাম প্রজ্ঞা হয়েছে তাই কিছু কিনতো, তো আমরা ভাবলাম দেখি কিছু মল ওয়াল কিতা আছে, দেখি আমরা কিতা কিনি, চলো আমরা সাথে। তো আজকাল টাটা, নমস্কার।